প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন ডেডলাইন ছত্রিশে জুলাই। সঙ্গে আছি আমি নুসরাত জাহান জেরি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের সকল মাধ্যমের শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল, তার ব্যতিক্রম নয় আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরাও। আন্দোলনের সময়কালীন সময়ে, আন্দোলন পরবর্তীকালীন সময়ে এবং এখন অবধি নানান ঘাত প্রতিঘাত পার করে মোকাবেলা করে তারা আসলে সম্পৃক্ত হয়েছিলেন এই গণ অভ্যুত্থানে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আসে নতুন বাংলাদেশ। নতুন এ বাংলাদেশের সূর্যোদয়ে রয়েছে অসংখ্য মানুষের রক্ত, যাদের ভিতর সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী। শিক্ষার্থীদের মাঝে অনেক মাদ্রাসা শিক্ষার্থীরাও হয়েছেন নিহত এবং আহত। আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর যখন হামলা শুরু হয়, তখন থেকেই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের মাঠে নামেন মাদ্রাসা শিক্ষার্থীরা। রাজধানীর যাত্রাবাড়ি শনির
তো জানাচ্ছি চ্যানেলের আয়োজন ডেডলাইন ছত্রিশে জুলাই। প্রিয় দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে আছেন আব্দুল্লাহ মোবারক, শিক্ষার্থী তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা, এবং আব্দুল্লাহ আল মিনহাজ, শিক্ষার্থী তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা। আমি যে জিনিসটা প্রথমেই জানতে চাইবো, আমরা জানি যে ছাত্র এই যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা দুইজনই আসলে গুলিবিদ্ধ হয়েছেন এবং আপনারা খুব বাজেভাবেই আহত হয়েছেন। আহ এই পরিপ্রেক্ষিতে জানতে চাইবো এই দিনটি কবে ছিল এবং কবে থেকে আপনাদের আন্দোলনে সম্পৃক্ততা তৈরি হয়েছিল, কবে থেকে শুরু করেছিলেন আপনারা?
আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ, যেটাকে আমরা জুলাইয়ের বিপ্লব বলে অবহিত করি। এই আন্দোলন যখন শুরু হয়, একদম শুরু থেকে আমি পার্সোনালিভাবে হচ্ছে আমি এবার আলিম পরীক্ষা দিয়েছি। তো আলিম পরীক্ষা দেওয়ার পরে আমরা তখন দুটানার মধ্যে পড়ে গেছিলাম, একদিকে আমাদের পরীক্ষা, এদিকে আবার দেশের এই অবস্থা। ষোলো তারিখ শেষ পরীক্ষাটা ছিল আমাদের আরবি দ্বিতীয় পত্র। মূলত আমরা তার আগেই থেকে আমাদের তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছাত্র সংসদের ভাইরা সর্বক্ষণিকভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আন্দোলনকে কিভাবে ফলস্ফূর্ত করা যায়। দেখা যাচ্ছে আমি যখন বাসায় পরীক্ষা দিয়ে বাসায় আসি, নামাজটা পড়ে জাস্ট ফাইলটা রাখছি, রাখার পরে যখন মেসেজ দেখছি ভাইরা নির্দেশ দিচ্ছে, আমরা তখন আমাদের পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভাইদের সাথে আমরা প্রথমে তাদের সাথে এঙ্গেজ হয়ে আন্দোলনকে আমরা অংশগ্রহণ করব। তারপর সেখান থেকে আমরা প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভাইদের সাথে সম্পৃক্ত হই, সেখানে আমরা আন্দোলন করি। আমরা জানি পাঁচ তারিখের এই অগাস্টের পাঁচ তারিখের পর যখন স্বাধীনতা লাভ হয়ে গিয়েছিল, তারপরও কিন্তু যাত্রাবাড়িতে এই পুলিশ, তৎকালীন শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ, তারা যে অবারিত গুলি করছে, যে কয়টা গুলি বের হয়েছে বন্দুক থেকে, সেই কজন মানুষ মারা গেছে যাত্রাবাড়িতে।
হুম হুম হুম
সেই জায়গায় আমাদের কুতুবখালী, কাজলা, শনিয়াকড়া এই জায়গাগুলোতে মূলত আমরা তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা, তারপর যাত্রাবাড়ি কৌমি বড় মাদ্রাসা, এদিকে দারুণ সিদ্দিক কামিল মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্ররা আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। অংশগ্রহণ আপনারা দেখেন সেখানে একটা জিনিস খেয়াল করবেন যে যাত্রাবাড়িতে ফ্লাইওভার, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রবেশ কিন্তু যাত্রাবাড়ির এই দিকে। তো ফ্লাইওভারের দিক থেকে পুলিশ তার ট্রেন নিয়ে ট্রেন নিয়ে অবস্থান ছিল, আমরা অবস্থান, পুলিশ ট্রেন নিয়ে নামতেছে আর পুরো ঘুরতেছে ট্রেনের ভিতরে গুলি করতেছে। তখন আমাদের সাথে ছিল, তখন আমি ছিলাম সামনে, মূলত আমার ফ্রেন্ড সার্কেল সহ আমাদের কিছু ভাইরা ছিল, একসাথে সামনে ছিলাম। তো হুট করে তারা ছাত্রলীগ সহ ছিল, এদিকে যাত্রাবাড়ি পুরা পয়েন্টটা ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের তারা অস্ত্র সহ নিয়ে পুরো যাত্রাবাড়ি তারা এটা ব্লক করে দিয়েছিল। আমরা তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্ররা যখন আমরা নির্দেশ পেলাম, আমি তখন গ্রুপে দিয়ে দেই যে সবাই আমরা একসাথে কুতুবখালীতে যাব, এই কাজলার এইখানে আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। তখন এই এই যে ধুলাইপাড় যে অংশটা, ছাত্র ছাত্রলীগের আওয়ামী লীগের তখনকার কিছু স্থানীয় নেতৃবৃন্দরা তারা সেখানে অবস্থান করে এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে তারা ধরে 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 ফোন চেক করে এবং ভেতরে মারপিট করতে তাদেরকে, যার কারণে দেখা যাচ্ছে যে আমরা সেখানে আসতে অনেক ব্যাগ ব্যাগ পেতে হয়েছিল।
জি জি জি
তো যখন আমরা কাজলাতে আমরা ওইখানে অবস্থান করি, কুতুবখালী যাত্রাবাড়ি বড় মাদ্রাসা আমরা জানি, সেখানে কওমি অনেক বড় একটা মাদ্রাসা, তারা তাদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চটুকু চেষ্টা করেছে। দেখা যাচ্ছে আমাদের পানি দিয়ে, আপনারা হয়তো জানেন যে কওমি মাদ্রাসার,
আমি আমি হলাম যে এই সহযোগিতাপূর্ণ এবং সহমর্মিতাপূর্ণ কথাবার্তা শুনবো। আমি একটু আব্দুল্লাহ মিনহাজের কাছে যাব, আমি আপনার অভিজ্ঞতা একটু শুনতে চাই, কারণ আমরা এতক্ষণ ধরে হলো যে আব্দুল্লাহ মোবারকের কথা শুনলাম, আপনি যদি আপনার অভিজ্ঞতা একটু বলতেন
হ্যাঁ হ্যাঁ
জি।
আমাদেরকে।
আমি মূলত হচ্ছে গুলিবিদ্ধ হয়ে হচ্ছে আঠারো তারিখে রাবার বুলেট হচ্ছে একটা মারাত্মকভাবে অ্যাটাক করে আমার ডান চোখে, ইভেন হচ্ছে আরও কয়েকটা হচ্ছে পেটে এবং পায়ে উড়তে লাগে। তো সেই জায়গা থেকে ওই গল্পটা শেয়ার করছি এই জন্য যে স্বাধীনতা পরবর্তী পরিস্থিতিতে বেশ একটা বিষয় আমার কাছে খারাপ লেগেছে যে কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী বা কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তারা বলার চেষ্টা করছে যে এটা আমাদের কন্ট্রিবিউশন। তো এই জায়গা থেকে আমার অভিজ্ঞতা যেটা বলে আমি সেই জায়গাটা একটু রিলেট করার চেষ্টা করছি যে আঠারো তারিখে যখন আমার চোখে রাবার বুলেট লাগে, আমি সেখানে আমাদের মেডিকেল পড়াশোনা করে অধ্যয়নরত এরকম একটা গ্রুপকে দেখতে পাই। অনেক বোনেরা ছিলেন, ভাইয়েরা ছিলেন। বোনেরা পরামর্শ দিলেন যে ভাই আপনার চোখে মনে হচ্ছে মারাত্মকভাবে অ্যাটাক হয়েছে, আপনি দ্রুত হাসপাতালে ট্রিটমেন্ট নেন। আসলে আবেগটা তখন এত বেশি কাজ করছিল, মনে হচ্ছে যে আমার এক চোখ তো ভালো, আমি মানে এখন আপাতত হাসপাতালে না গেলেও হচ্ছে। কিছুক্ষণ পরে পেইনটা ধীরে ধীরে মানে বাড়তে থাকে। তো সেই জায়গা থেকে ওই মেডিকেলের বোনদের পরামর্শে উত্তরা আধুনিক হাসপাতাল, আমার স্পটটা ছিল উত্তরা বিএনএস, যেখানে যে কয়টা জায়গায় বড় মেসাকার হয়েছে ওর মধ্যে অন্যতম একটা স্পট হচ্ছে উত্তরা বিএনএস। তো সেখানে আমি হাসপাতালে গিয়েছি, ট্রিটমেন্ট নিয়েছি, অনেক স্বেচ্ছাসেবক ভাইরা সেখানে ছিলেন, আমাদের শিক্ষার্থীরাই। তো সেখানে ডাক্তার ট্রিটমেন্ট দিয়েছে, আমার চোখের অপারেশন সাকসেসফুলি শেষ করেছে। আমি ডাক্তারকে খুব জিজ্ঞাসা করলাম যে আমি তো আসলে ফিনান্সিয়ালি খুব বেশি প্রস্তুতি নিয়ে আসি নাই, কত টাকা না জানি মানে ওনাকে অনার করতে হয়। তো সেই জায়গা থেকে ডাক্তার বললো, বাবা আমাকে টাকার কথা বলে তুমি লজ্জা দিও না, কারণ এটা তো আসলে তোমরা দেশের জন্য করেছো। তো সেই জায়গা থেকে আমরা যে নামতে পারছি না সেই ব্যর্থতা আমরা দায়ী কার কার উপরে দিব। নিচে আসলাম, আমার চোখে তখন এক চোখ ব্যান্ডেজ করা। নিচে তখন মেডিকেলের যে ফার্মেসি ছিল সেখানে ওষুধটা পাইনি। অপরিচিত একজনকে সামনে পেলাম, ভাইয়া এই মানে ওষুধগুলো কোথায় পাওয়া যাবে, মানে আমাকে একটু হেল্প করতে পারবেন? জাস্ট আমাকে ইনফরমেশন দিলাম, আমি তো এক চোখে হাঁটতে পারছি। উনি ডিরেক্ট যেটা করলেন, আমার কাছ থেকে প্রেসক্রিপশনটা নিয়ে উনি নিজে ওষুধগুলো কিনে নিয়ে আসলেন। তো আমি তো ভেবেছি যে ওষুধ যত টাকাই যাক, মিনিমাম কিছু টাকা তো আমার কাছে আছে, যেহেতু ডাক্তারের বড় খরচটা আমার কাছ থেকে যায়নি, আমি মেডিসিনের কস্ট হয়তো বেয়ার করতে পারবো। ওনাকে অনেক রিকোয়েস্ট করেছি যে টাকা কত খরচ হয়েছে, সেই জায়গায় উনিও কিন্তু আমাকে চেনে না, আমি ওনাকে চিনি না। টোটালি আননোন একজন ভাই, শিক্ষার্থী ভাই, সে আদৌ আমি জানি না সেই ভাইটাকে, আমি তার নামটাও পর্যন্ত জিজ্ঞাসা করার সুযোগ পাইনি। সে টোটাল মেডিসিনগুলো কিনে দিয়েছে এবং একটা টাকা আমার কাছ থেকে নেয়নি। আমি অনেক জোরাজুরি করেছি, তারপরও নেয়নি। এবং সবচেয়ে ইমোশনাল স্টেজ হচ্ছে মানে আমি যখন ওই মেডিসিনগুলো নিয়েছি তখন আমার ভিতরে উৎকণ্ঠা কাজ করছে যে আমার তা'মীরুল মিল্লাত টঙ্গী থেকে নিয়মিত মানে প্রচুর হাজার হাজার ছাত্র অংশগ্রহণ করেছে। আমাদের তা'মীরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাসেই রানিং স্টুডেন্ট আছে প্রায় তেরো হাজার প্লাস। তাদেরকে আমরা বিভিন্নভাবে গ্রুপে গ্রুপে ভাগ করে আমরা উত্তরা বিএনএসে চলে আসতাম, এখানে অংশগ্রহণ করতাম। আমার ভিতরে খুব উৎকণ্ঠা কাজ করছে, যেহেতু আমি তা'মীরুল মিল্লাতের একজন সিনিয়র ছাত্র, জুনিয়রদের প্রতি আমার একটা দায়িত্ববোধ আছে, তো তারা কেমন আছে। আমি মেডিকেলে বসে আসলে আমার ভিতরে সেই সিরিয়াসনেসটুকু কাজ করছিল যে আমি এখানে মেডিকেলে বসে থাকার তো প্রয়োজন নেই, আমি তো এক চোখ তো আমার ভালো আছে। ওইখানে ঘন্টাখানিক রেস্ট নিয়ে আমি আবারও যখন রিক্সা করে উত্তরা বিএনএসে আসতেছি উত্তরা আধুনিক হাসপাতাল থেকে, তখন মানে খুবই ইমোশনাল স্টেজ হচ্ছে যে মানে এক আখের রস বিক্রেতা সে আমার রিক্সা আটকিয়ে দাঁড়াইছে যে মামা আমার এখান থেকে আখের রস খেয়ে যেতে হবে। মানে জাস্ট মানে how is it possible যে একজন আখের রস বিক্রেতা সে বলছে যে আমার এখান থেকে আখের রস খেয়ে যেতে হবে। সে দেখে বুঝেছে যে আমি মানে সিরিয়াসলি অন্ডেড হয়েছি এখানে আজকে আন্দোলনে এসে।
এ ধরনের সহযোগিতামূলক এবং সহমর্মিতা আসলে সবাইকে একটি লাইনে দাঁড় করেছে।
হ্যাঁ, সহযোগী মানে হ্যাঁ, আমি আমি এই পয়েন্টে একটু এই জায়গাটায় আমি এন্ডিংটা আনতে চাচ্ছি।
আমার জি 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 জি
সেটা হচ্ছে যে যারা রাজনৈতিক পরিচয়ে এটাকে ব্যবহার করতে চাচ্ছেন, যারা বলছেন আমাদের আহত এত, শহীদ এত, আমার যথেষ্ট কষ্ট হয়, লজ্জা হয় যে এই জায়গাটা যে আপনারা পুরো জাতিটাকে কেন ধারণ করতে পারছেন না, কেন নির্দিষ্ট একটা সংখ্যাকে বলছেন যে এই সংখ্যাটা আমাদের মানে রাজনৈতিক পরিচয়ে পরিচিত। আমরা তো এখানে পুরো জাতিকে ধারণ করে আন্দোলনে অংশগ্রহণ করেছি।
ইভেন এই সেই আখের রস বিক্রেতার রাজনৈতিক পরিচয় কি, আমাকে যে মেডিসিন কিনে দিল তার রাজনৈতিক পরিচয় কি, যে আমাকে মানে ডাক্তার আমাকে ফ্রি ট্রিটমেন্ট দিয়েছে, আমাকে কতজন এসে জড়িয়ে ধরেছে, কান্না করেছে, আমাকে দুশো পাঁচশো টাকা, ভাই আপনার অর্থনৈতিক অসচ্ছলতার জন্য আমি দিচ্ছি তা না, আমি আপনার সাথে অংশগ্রহণ করে মানসিক তৃপ্তি নিতে চাই, তার রাজনৈতিক পরিচয় কি, সে আমাকে চিনে না, আমি তাকে চিনি না। এটা পুরো নেশন, আমরা সবাইকে ধারণ করে ফেসিবাদকে মুক্ত করার জন্য, মানুষের মৌলিক মানবিক অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি।
স্বাভাবিকভাবে যখনই কোনো কিছু মানে এই ধরনের গণ অভ্যুত্থান বা এই ধরনের কিছু হয়, সবাই কিন্তু একটা ট্যাগলাইন ব্যবহার করেছিল যে সবাই ছাত্র জনতা, একটা গণ অভ্যুত্থান, কিন্তু এখন এসে তারা হয়তো ব্যবহার করছেন। এই প্রেক্ষাপটে আপনারা আসলে কি কি ধরনের প্রোপাগান্ডার শিকার হয়েছেন?
স্বাধীনতা যখন আমরা অর্জন করছিলাম তখন কিন্তু কে কোন ব্যানারের, কে কোন দলের, আমরা কিন্তু সেটা কখনো জাস্টিফাইড করি নাই। আমরা সবাই একসাথে এক হয়ে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সবাই একসাথে আমরা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং সংগ্রাম করেছি।
হুম
কিন্তু বাংলাদেশের মানুষ জানে এই আন্দোলন সবার, এই আন্দোলন আমার আপনার কারো একার না, এই আন্দোলন সবাই। আপনি সেখানে দেখেন আবাল বৃদ্ধ থেকে শুরু করে, আমি অবাক হয়েছি যখন আমি যখন সেখানে আন্দোলনে ছিলাম, আমাদের মা মা বোনরা তো অবশ্যই সেখানে আন্দোলন সংগ্রামে এসেছে, একটা ছোট বাচ্চা সেও পর্যন্ত কিন্তু এই আন্দোলন সংগ্রামে এসেছে। তো এখানে আপনি সেই ছোট বাচ্চাটা, ভাই যে কথা বললেন যে এই ছোট বাচ্চাটা কোন রাজনৈতিক দলের, এটা যারা এটা বলতেছে তারাও ওই আবার যদি তারা চাচ্ছে যে এই স্বৈরাচার যে এক স্বৈরাচার পতন গেছে, কিন্তু যদি আবার তারা চাচ্ছে যে এই আবার স্বৈরাচারকে আবার তারা কায়েম করতে, কিন্তু তাদেরকে স্মরণ করে দিতে চায় যে দুই হাজার সেই ষোলো থেকে সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনা তারা ভেবেছিল আরও তারা অনেক সময় ধরে করবে, কিন্তু আপামর ছাত্র জনতার হাতে তারা কখনো টিকতে পারে নাই।
হুম হুম
তাই তাদেরকে আবার বল, যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং এই আন্দোলনটাকে নিজ নিজের দলীয় নিজের ব্যানারে নিয়ে যেতে চাচ্ছে, তাহলে আমি আমিও তাদেরকে আবার হুঁশিয়ার করে দিতে চাই, আবারও ছাত্র জনতা আপনাদের উপর গড়ে উঠবে।
হুম তার মানে আপনারা বলছেন যে যারাই আসলে এখনকার সময় ফ্যাসিস্ট হয়ে ওঠার ট্রাই করবে তাদেরকে আপনারা রুখে দেবেন ভবিষ্যতে।
অবশ্যই অবশ্যই।
প্রপাগান্ডার পয়েন্টে যদি একটু সংযুক্ত করি, সেটা হচ্ছে বিশেষ করে আমরা তা'মীরুল মিল্লাত টঙ্গী যে ক্যাম্পাস, সেখানে সরাসরি প্রশাসনিকভাবে এসে আমাদের যে দুইটা গেট আছে আমাদের সেখানে একটা গেট টোটালি ইটের দেয়াল তুলে বন্ধ করে দিয়েছে।
হুম হুম
কেন? তারা এটা বলার চেষ্টা করেছে এটা জামাত শিবিরের আন্দোলন, এটা একটা প্রপাগান্ডা ছিল বড়সড়। আর পুরো আন্দোলনটা তো আসলে তুঙ্গে উঠেছে বা এটা সফলতার মুখ দেখেছে এই প্রপাগান্ডার কারণেই। যে যখন প্রধানমন্ত্রী নিজের চেয়ারে বসে বলল এটা রাজাকারদের, মানে রাজাকার বলে অভিহিত করলো, এটাও তো একটা প্রপাগান্ডাই ছিল। তো মূলত আসলে প্রপাগান্ডা তো পুরো ষোলো বছর তারা এই প্রপাগান্ডা দিয়ে একটা নির্দিষ্ট দলের পরিচয় দিয়ে দমিয়ে রাখার চেষ্টা করেছে, তারা ডমিনেট করার চেষ্টা করেছে জাতিকে। তো সেই প্রপাগান্ডা তো আসলে আমাদেরকে স্বাভাবিকভাবে বলেছে, police commissioner, Gazipur police commissioner directly বলেছে, প্রিন্সিপাল আমাদের যিনি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে যিনি প্রিন্সিপালের দায়িত্বে আছেন, ওনাকে ডিরেক্টলি এসে বলছে যে এখনও কেন প্রিন্সিপালকে ক্রস ফায়ারে দিয়ে দিচ্ছেন না? ইভেন ওইখানে এসে ডেইলি সাতটা আটটা দশটা গাড়ি, পুলিশের গাড়ি এসে টহল, সেখানে টহল দিয়েছে, যেন কোনোভাবেই আমরা এখান থেকে আন্দোলনে অংশগ্রহণ করতে না পারি। আমরা কেউ হচ্ছে আমাদের নির্দিষ্ট জায়গায় থাকতে পারিনি রাতে, দিনে সকালবেলা বের হয়ে চলে আসছি, আন্দোলন করেছি, সন্ধ্যায় গিয়ে এক এক দিন এক এক জায়গায় থেকেছি। তো সেভাবেই আসলে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। তো এই ধরনের প্রপাগান্ডা স্বাভাবিকভাবেই জাতি ভালোভাবে বুঝে গেছে যে তারা প্রপাগান্ডাকে ইউজ করেছে এবং সেটা জাতি গ্রহণ করেনি।
আপনি হলো যে কয়েকবার আপনি বলছিলেন যে আপনার যে বড় ভাইদের নির্দেশ এসেছিল যে হলো যে পরীক্ষা শেষ হয়েছে এবং আপনাদের যাতে হলো যে আন্দোলনের সম্পৃক্ততা আরো বাড়ে, মানে এই নির্দেশটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমরা জানি তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছাত্র সংসদ নামে একটা ছাত্রদের নিয়ে কাজ করে। দেখা যাচ্ছে সব দিক থেকে আমরা ক্লাস ওয়াইজারি, আমরা আমি ছিলাম আলিম ক্লাসের ক্যাপ্টেন হিসেবে, দেখা যাচ্ছে যে সংসদের সাথে আমার একটা সম্পর্ক আছে। তো সেই ক্ষেত্রে ক্লাসে যে কোনো বিষয়, আমরা মাদ্রাসার যে কোনো প্রোগ্রাম, যে কোনো কোনো কিছুতে হ্যান্ডেল করার জন্য দেখা যাচ্ছে আমাদের ক্লাসের বিভিন্ন ধরনের ক্লাস কেন্দ্রিক প্রোগ্রাম থাকে, সেগুলো আমরা ছাত্র সংসদের মাধ্যমে, উস্তাদ শিক্ষকদের মাধ্যমে ছাত্র সংসদে আমরা সেগুলো রিলেটেড করে সেগুলো আমরা প্রোগ্রাম করে থাকি। তখন আমাদের এইচএসসি বা আলিম পরীক্ষা ছিল, তখন সেই বিষয়টা আসলে নিজেরও কনফিউজ ছিলাম প্রথম দিক থেকে যে আন্দোলনে যাব কি যাব না, বা পরীক্ষা কেন্দ্রিক, কারণ তখন আমাদের একটা পরীক্ষা প্রথমে একটা বা দুইটা পরীক্ষা পেছানো হয়, তারপরে পরবর্তী স্থগিত করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের এই আমাদের ক্লাসগুলো প্রথমে আমরা আমাদের যারা ফ্রেন্ডরা ছিল তারা বারবার জিজ্ঞেস করতেছে আমাকে, যে ক্লাস ক্যাপ্টেন হিসেবে ক্লাস জিজ্ঞেস করতেছে যে ভাইয়া কি হবে বা কোথায় যাব আমরা, একসাথে সবাই যাব কিনা, যদি কোনো জায়গায় দেখা যাচ্ছে আমাদের এই আমাদের কিছু ভাইরা, আমি যেটা আপনাকে বললাম যে ধুলাইপাড় জায়গায় যে ছাত্রলীগরা অবস্থান করেছিল সেখানে আমাদের কিছু ভাইদেরকে তারা এখানে আটকে রেখেছিল, তো তাদেরকে গিয়ে আবার উদ্ধার করা, এই বিষয়গুলা নিয়ে দেখা যাচ্ছে। তো তখন আমরা সংসদের যারা ছিল সংসদের সাথে কথা বলছিলাম যে ভাইয়া কি করব তখন তখন হ্যাঁ হ্যাঁ কমিউনিকেশনের জি জি
এটা হলো আপনাদের কমিউনিকেশন প্রসেস, আমি বুঝতে পেরেছি। আমি হলাম যে আপনাদের দুইজনের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন বা আমি জানতে চাই আপনাদের মনোভাব। এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা যখন বলি ইংরেজি কারিকুলাম, বাংলা কারিকুলাম, এবং আমরা যখন সাধারণ শিক্ষার্থী বলি বা মানুষরা যখন বলে কোথাও, তখন বলে সাধারণ শিক্ষার্থী এবং মাদ্রাসা শিক্ষার্থী। মাদ্রাসা শিক্ষার্থীরা কি সাধারণ শিক্ষার্থী না? এখানে কি আপনারা কোনো বৈষম্য ফিল করেন কিনা, এবং এই বৈষম্য যদি আপনারা বোধ করেন তাহলে এটার অবসানের জন্য কি কি স্টেপ নেওয়া প্রয়োজন বলে আপনারা মনে করেন?
জি, প্রথমত হচ্ছে এটা তো নিশ্চিতই বৈষম্য, কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে আমিও তো আন্দোলনে অংশগ্রহণ করেছি সাধারণ শিক্ষার্থী পরিচয়, তো সেখানে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কেন আলাদাভাবে ডিফারেন্সিয়েট করতে হবে? তো এটা তো কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে এখানে বৈষম্য অবশ্যই আছে। তবে এই বৈষম্যগুলো বিগত ফেসিবাদী সরকার জাতিকে বিভক্ত করে রাখার জন্য এটাকে ব্যবহার করেছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখন মানুষ একটা সমান অধিকার, সবার জন্য মৌলিক মানবিক অধিকার নিশ্চিত হয়, সে ব্যাপারে যথেষ্ট কনসিয়াসনেস তাদের মধ্যে গ্রো করছে। তো সেই জায়গা থেকে আমরা খুব আশাবাদী যে এখন থেকে এই বৈষম্যগুলো খুব শীঘ্রই কেটে যাবে। আরও প্রত্যেকটা সেক্টরেই বৈষম্য ছিল, সেটা ধীরে ধীরে কেটে যাবে বলেই আমাদের কাছে মনে হয়। এবং এই জায়গাটা তৈরি হয়েছে, যেরকম আমরা যদি একটা এক্সাম্পল হিসেবে তৈরি মানে দেখি যে এই বিগত ফেসিবাদী সরকারই কিন্তু হচ্ছে কাওয়ালি, এটা কিন্তু একটা ইসলামিক আয়োজন, এটাও কিন্তু একটা বৈষম্যের মধ্য দিয়েই গিয়েছে। বিগত ষোলো বছরে কিন্তু সেটা আয়োজন করা যায়নি। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিলসিলা নামে একটা ব্যান্ড কাওয়ালি আয়োজন করতে গিয়েছিল, সেটা কিন্তু তাদেরকে মানে ভেঙে দেওয়া হয়েছে, স্টেজ যা কিছু আছে সব ভেঙে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখন কাওয়ালি ট্রেন্ড শুরু হয়েছে। বিগত ফেসিবাদী সরকার আমাদেরকে করতে দেয়নি, এখন আমরা এটা করব। তো এইরকম ইসলামোফোবিয়া বলে যেটা ছিল, এটা কিন্তু পুরো জাতির উপর তারা ছড়িয়ে দিয়েছিল।
এই ইসলামোফোবিয়া থেকে আপনার লিঙ্কটা ধরে আমি বলছি, সেটা হলো যে ধরেন আমরা পোশাকের স্বাধীনতার কথা বলি, আমরা আসলে যে কোনো আমরা যখন স্বাধীনতার কথা আসে আমাদের চয়েস, ফ্রিডম অফ চয়েস, আমরা হলাম যে কি পোশাক পরবো, কি খাবো, কোথায় যাব, কি কথা বলবো, সেই সব ধরনের স্বাধীনতার কথা কিন্তু আমরা বলে থাকি। এই পোশাকের স্বাধীনতা যখন আসে তখন স্বাভাবিকভাবে যে জিনিসটা চলে আসে যে যে আপনি বলেন ইসলামোফোবিয়া, আপনাকে বিশ্বাস করেন যে আপনাদের এই লেবাসের প্রতি বা আপনাদের হলো যে যে ধরনের পোশাক আশাক আপনারা পরেন ইসলামিক নিয়ম কানুনের মাধ্যমে বা আপনাদের ব্যক্তিগত চয়েসে, সেটার প্রতি আসলে কোনো আলাদা কোনো দৃষ্টিভঙ্গি আছে?
ইসলাম আপনাকে ব্যক্তি স্বাধীনতার সুযোগ দিয়েছে। ইসলামে কখনো আপনার কারোর উপরে জোর করে চাপিয়ে দেওয়ার সুযোগ নাই। ইসলাম কারোর উপর লাইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো কোনো জোর জবরদস্তিতা নাই। এখন যে বিষয়টা বললেন যে পোশাকের যে বিষয়টা বলছেন যে পোশাক, আমি এখানে একটা অ্যাড করতে চাই। আন্দোলনের সময়, আন্দোলনের কেন্দ্রিক দেখা যাচ্ছে যে আন্দোলনের সময় আমরা যে আমরা কিন্তু মাদ্রাসার যারা ছাত্র ছিলাম, আমরা কিন্তু যে আমাদের পোশাক যে পাঞ্জাবি পায়জামা টুপি পরে যাই নাই, আমরা তখন সিভিল ড্রেসে গেছি। কারণ তখন ওই যে একটা টেগিংয়ের যে বিষয়টা আছে যে মাদ্রাসার ছাত্রগুলো এসে জামাত শিবির করে বা তাকে জঙ্গি টেক দিয়ে দেওয়া হবে। তারপর দেখা যাচ্ছে অনেক ছাত্ররা কওমি মাদ্রাসার বলেন আলিয়া মাদ্রাসার ছাত্ররা তারা এই পোশাক সিভিল ড্রেসে গেছে, দেখে তারা শার্ট প্যান্ট বা অন্যান্য যে বিষয়গুলো আছে, অন্যান্য যে যে যত ধরনের ওয়ে ইউজ করা যায় সেই ওয়েগুলো ইউজ করে কিন্তু আমরা আন্দোলনে গেছি। সেক্ষেত্রে পোশাককে যদি আপনি পোশাককে কিন্তু তারা একটা বড় আইডেন্টিফাই করে একটা টেক দিয়ে দিতে পারতো যে জামাত শিবির অথবা জঙ্গি টেক দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা তারা করতে পেরে পারবে বলে আমরা ধারণা করেছিলাম, যার কারণে আমরা সিভিল ড্রেসে গিয়েছিলাম। আর স্বাধীনতার পোশাক যদি যেটা বলা হয়, স্বাধীনতা সবার ব্যক্তি স্বাধীনতা অবশ্যই সেখানে ব্যক্তি স্বাধীনতা প্রত্যেকটা, আমি যে প্রথমেই বলছি প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা মত, প্রত্যেকটা মতাদর্শকে আমরা শ্রদ্ধাশীল এবং প্রত্যেকটা মতাদর্শকে আমরা সম্মান করি, যে যে মতের আমরা সেই মতকে শ্রদ্ধা করি, সেখানে আমরা কোনো বৈষম্য আমরা দেখব না।
আমি একটু আন্দোলন পরবর্তীকালীন সময়ে আপনাদের কর্মকাণ্ড নিয়ে জানতে চাইব অল্প করে।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পুরা ঢাকা শহর পুরো বাংলাদেশে কিন্তু ট্রাফিক একটা বিষয় যেটা ছিল যে ট্রাফিক পুরো অসচল হয়ে গেছিলো। তো আপনি প্রত্যেকটা মোড়ে, ঢাকা শহরের প্রত্যেকটা মোড়ে মোড়ে দেখবেন আপনার সাধারণ শিক্ষার্থীরা এই ট্রাফিক মোড়ে দিয়েছে। তারপর আমরা দেখা যায় যে সংখ্যালঘু নিয়ে যে বিষয়টা ইয়ে হয়েছিল যে এই সরকার চেয়েছিল যে এই সংখ্যালঘুকে নিয়ে অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিল তাদের প্রার্থনালয় যেমন মন্দির, গির্জা, এগুলাকে তারা চেয়েছিল যে এখানে হামলা করে এগুলাকে আন্দোলনকে তারা যাতে অন্য ট্যাগিং দিতে পারে। সেই ক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্র সহ সবাই আমরা তাদেরকে রাতভর আমরা তাদের মন্দির গির্জাগুলো পাহারা দিয়েছি এবং আমরা দেশ সংস্কারের কাজে সবসময় আগে যখন ছিলাম এখনও আলহামদুলিল্লাহ করে যাচ্ছি। দেখা যায় আমাদের বিভিন্ন কর্মসূচি ছিল, ট্রাফিক থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, তারপর হচ্ছে মন্দির গির্জা সেগুলো পাহারা দেওয়া, এগুলো ছিল আমাদের এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আছে। যখন তত্ত্বাবধায়ক সরকার যখন গঠন হওয়ার আগ পর্যন্ত আমরা এখনও তাদের সাথে আমরা ছিলাম, তখনও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা ছাত্র জনতা থাকবো।
যেহেতু ছত্রিশে জুলাই বা জুলাই বিপ্লব নিয়ে কথা হচ্ছে।